আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে নতুন নিয়মে 2025 সালে এসএসসির রেজাল্ট দেখবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো দুইটি উপায়ে আপনি কিভাবে অনলাইন থেকে আপনার হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে এসএসসির রেজাল্ট দেখবেন। তো দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনার ফোনের গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। এখান থেকে আপনার সার্চ বারে গিয়ে লিখতে হবে education board result. এইভাবে education board result লিখে আপনারা ক্লিক করে দিবেন। তো দেখেন এখানে অনেকগুলো ওয়েবসাইট আছে। প্রথম ওয়েবসাইটটি হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট এবং দ্বিতীয় ওয়েবসাইটটি থেকে আপনি সুন্দরভাবেই আপনার রেজাল্টটি দেখতে পারবেন। তো প্রথম ওয়েবসাইট থেকে রেজাল্ট দেখার জন্য আপনার এই ডেস্কটপ সাইটটি অন করে নিতে হবে। তো আমি দেখাচ্ছি। তো এটা যদি আপনার অফ থাকে এটাকে অন করে নেবেন। অন করলে কি হবে, আপনার যে রেজাল্টটা দেখবেন, অর্থাৎ রেজাল্ট যখন বের হবে তখন আপনি মার্কশিট সহ এবং কি কত গ্রেড পেয়েছেন সকল কিছুই কিন্তু দেখতে পারবেন। এখান থেকে আপনার পাশের সনটি সিলেক্ট করে দিবেন। আমি অন্য একটি সন দিয়ে দেখাচ্ছি কিভাবে আপনার রেজাল্টটি বের হবে। এখান থেকে আপনার বোর্ডটি সিলেক্ট করে দিবেন, আপনি যে বোর্ডের থেকে পরীক্ষা দিয়েছেন। এখানে আপনার রোল নাম্বারটি টাইপ করে দিবেন, অর্থাৎ আপনার অ্যাডমিট কার্ডে একটা রোল নাম্বার থাকে, সেই রোল নাম্বারটি দিবেন। তারপর হচ্ছে এখানে রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে দিতে হবে। তো আপনার অ্যাডমিট কার্ডে কিন্তু রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার থাকে। এখান থেকে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি সুন্দর করে টাইপ করে দিবেন। এই ঘরটি হচ্ছে আপনার এখানে দেখেন দুইটি সংখ্যা দেখাচ্ছে, এখানে প্লাস মাইনাস থাকলে আপনার হচ্ছে এই সংখ্যা দুটি যোগ করে এবং কি মাইনাস থাকলে বিয়োগ করে যে ফলটা আসবে সেই ফলটা এখানে বসিয়ে দেওয়ার পর সাবমিটে ক্লিক করে দিতে হবে। তো আমি পূর্ণাঙ্গভাবে দেখাচ্ছি। এখন হচ্ছে এখান থেকে সাবমিটে ক্লিক করে দিলেই কিন্তু আপনার রেজাল্টটি বের হয়ে যাবে। আপনার সম্পূর্ণ ডিটেলস কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন। তো আপনি কোন সাবজেক্টে কত নাম্বার পেয়েছেন এবং কি সাবজেক্ট কোড এবং হচ্ছে আপনার কত গ্রেড পেয়েছেন সকল কিছু কিন্তু এখানে দেখাবে। এবং কি দ্বিতীয় ওয়েবসাইট থেকে আপনি কিভাবে রেজাল্ট বের করবেন সেই প্রসেসটি আমি দেখিয়ে দিচ্ছি। এখানে গিয়ে একই প্রসেসে ভিউয়ার্স education board result লিখলে আপনার যে দ্বিতীয় ওয়েবসাইটটি আসবে যে eboardresults.com, এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর আপনার প্রসেসিংটি হচ্ছে আপনার এরকম ইরোর আসতে পারে, তারপর কিন্তু রিফ্রেশ দিলে ঠিক হয়ে যাবে। এখান থেকে আপনার ডেস্কটপ সাইটটি কিন্তু অন করে নেবেন, আমি কিন্তু প্রথমে দেখিয়ে দিছি। এখান থেকে যেহেতু আমরা এসএসসির রেজাল্ট বের করব এই জন্য এসএসসি দাখিল বা সমমান পরীক্ষা এটা সিলেক্ট করে দিব। তারপর হচ্ছে এখানে পরীক্ষার যে সনটা আছে, অর্থাৎ কত সনে আপনি পরীক্ষা দিয়েছেন সেই সনটা কিন্তু এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। তারপর হচ্ছে এখান থেকে আপনি কোন বোর্ডের থেকে পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডটা সিলেক্ট করে দিবেন। এখান থেকে হচ্ছে আপনার একক ফলাফল বের করতে চান না ইনস্টিটিউট, আমরা যেহেতু একক ফলাফল বের করবো অর্থাৎ আমাদের নিজেদের ফলাফল, এই জন্য একক ফলাফলে দেওয়ার পর এখান থেকে আমাদের রোল নম্বর এবং রেজিস্ট্রেশন নাম্বারটিও কিন্তু দিয়ে দিতে হবে। তো রোল নম্বর এবং রেজিস্ট্রেশন নাম্বারটি দেওয়ার পর এই যে এখানে যে সংখ্যাগুলো দেখতে পাচ্ছেন এই সংখ্যাগুলো এই ফাঁকা ঘরে সুন্দর করে লিখে দিবেন। এটা কিন্তু ভুল হলে কিন্তু আপনার রেজাল্টটি আসবে না, এই জন্য সুন্দর করে দেখে দেখে ভালোভাবে বসিয়ে দেওয়ার পর এখান থেকে এই যে দেখেন ফলাফল দেখুন ক্লিক করে দিলেই কিন্তু আপনার রেজাল্টটি বের হয়ে যাবে। এইভাবে কিন্তু মার্কশিট সহ খুব সহজেই কিন্তু আপনার এসএসসির রেজাল্ট আপনি অনলাইন থেকেই বের করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।